গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই ইন্ডিপেন্ডেন্স ডের। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারাদিন দিনটা ভালো কাটাও। সব কিছু ভালো হোক, দেশ ভালো হোক, দেশ আরও আরও এগিয়ে যাক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আর এখন আমি রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে আমি রান্না করব ভেন্ডি ভাজা আর ইলিশ মাছ কচু দিয়ে। তো চলো দেখতে থাকো। আর আমার মনটা আজকে খারাপ হয়ে গেছে, আমার পুরো ভিডিও ছাড়তে পারিনি, ভিডিওটা এডিট করেছি, সব করেছি, ভিডিও আপলোড দিতে গেছি, আমার সব নেট খেয়ে নিয়েছে। পুরো 1 GB net, 1 GB net পুরো শেষ, ভিডিও আপলোড হয়নি অথচ নেট শেষ হয়ে গেছে। ওই জন্য মনটা খারাপ হয়ে গেছে, আর আমি ভিডিও আপলোড করতে পারিনি, কেটে দিয়েছি, ডিলিট করে দিয়েছি। আমি ওইটা হয়তো কালকে পোস্ট করব, আর এটা হয়তো আমি পরশুদিন পোস্ট করতে পারি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে ভেন্ডিটা কেটে নিয়েছি, ভেন্ডিটা ভাজা করব। আর ইলিশ মাছ নিয়ে এসছি, এই যে ইলিশ মাছটা করবো কচু দিয়ে। ভেন্ডিটা হতে থাক, আমি ততক্ষণ ওই যে কচু নিয়েছি আজকে, দেখো বড় বড় আছে কচুগুলো, কচুগুলো নিলাম, এটা এখন কাটবো। আর সকালবেলা ঘরটারগুলো একটু মুছছিলাম, সমস্ত আলমারি টালমারিগুলো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একটু তাড়া ছিল, শরীরটা ভালো লাগছিল না। বৃষ্টিতে সেদিন ছাদ ঝাড় দিচ্ছিলাম, আর বৃষ্টি, পুরো বৃষ্টির জলটা মাথায় পড়েছে না, আমার এমনি সাইনাসের প্রবলেম তো, আর পুরো ঠান্ডা লেগেছে, নাক শুষাচ্ছে, আর তারপরে মাথাটা যন্ত্রণা করছিল। তো তারপরে সকালবেলা উঠলাম, উঠে ঘরটা সব পরিষ্কার করলাম। অনেকদিন ঘরটার মোছা হয় না, আলমারি টালমারি সমস্ত মোছা হয় না, স্কুল থাকে তো হয় না সকালবেলা। তাই ভাবলাম আজকে সকালবেলা স্কুলও নেই, তাহলে আমি পরিষ্কারটা করেও নিই। তাই ঘুম থেকে উঠে আগে সমস্ত ঘরবাড়ি মুছেছি, একদম পরিষ্কার করে মুছেছি, মুছে তারপরে ঘরটার মুছে টুছে স্নান টান করে 9:30 বেজে গেছিলো।
তারপর খাইয়ে টাইয়ে এখন ভিডিওটা শুরু করলাম। চলো বন্ধুরা, আমি কচুটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, কচু আলুটাও কাটা কাটা হয়ে গেছে, এটা সেদ্ধ বসাবো। আর এই যে মাছ, এই যে ইলিশ মাছ, ডিম আছে, 4 পিস নিয়েছি। আমরা যেহেতু দুজন খাবো তো, আমি আর আমার বর, আমার মেয়ে খাবে না, ছেলেও খাবে না, যেহেতু কাঁটা মাছ। এই কচু আর আলুটা দিয়ে করবো। একেবারে বেশি করে আলু কচুটা নিলাম যাতে রাতেও হয়ে যায়। আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। বাবা, ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেবো।
কালকে চিলি চিকেন বানিয়েছিলাম, এই যে সকালে খেয়েছে, ফ্রাইড রাইস এসেছে, আর এই যে অল্প একটু আছে। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। আর এই যে কচু আলু আর জিরের গুঁড়ো আর এই লঙ্কা চিড়ে দিয়ে, তাই আর একটুখানি টমেটো দিয়েছি যাতে টেস্ট হয়। আর একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ আর তেলের পরে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই মাছের ঝোলটা করবো। ইলিশ মাছ যেভাবেই করো সেভাবেই খেতে সুন্দর লাগবে। আর ওই যে ওদের স্নান করা হয়ে গেছে, আমি এদিকে আবার ওদিকে রান্না হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করব, করে তারপরে এই যে এখানে বাসন আছে এগুলো মাজবো, আবার রান্নার ওখান থেকে বেরোবে সব, সব মাজবো মেজে টেজে। তারপর এই যে সব বেরিয়েছে জামা কাপড়, আবার কাজ বাড়ি। একটু আগে খুব বৃষ্টি হয়ে গেল, আবার এই যে রোদ, একটু আগে খুব বৃষ্টি হয়েছে। আর সকালবেলা অনেক কেচে টেচে রোদ্দুরে দিয়েছিলাম, অর্ধেক শুকিয়েছে, একটু সামান্য একটু ভিজে আছে, ওগুলো হাওয়াতে শুকিয়ে যাবে। ঘরের খাটের ডাসে সব মেলে দিয়েছি, ওগুলো সব শুকিয়ে যাবে। আর এবার এইগুলো আবার কাচবো আর এইগুলো মাজবো, তা আমার কাজ শেষ। চলো রান্নাটা সেরে নেই, তারপর তোমাদের আবার দেখ। এই দেখো বন্ধুরা, এই যে আমার মাছের ঝোলটা, কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই যে চিলি চিকেনটা অল্প আছে, এটা আমার ছেলে খাবে। আর এই যে ভেন্ডি ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরবেলার আজকে খাওয়া দাওয়া। এবার খেতে বসবো। ওর বাবা আজকে দেরি করেই আসলো, 2:30 বাজে, এখন খাবো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এখন খেতে বসবো। আর কাজ বাজ সেরে সব কিছু করে উঠে একটু বসেছিলাম, তারপরে সোনামাকে খাওয়ালাম করে টোরে, তারপরে এখন ওর বাবা আসলো, তাই এখন খেতে বসবো। চলো খেয়ে নিই বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, এই যে বিকালবেলা একটু বসে গল্প টল্প করছিলাম, তারপরে ছাদেই বসেছিলাম। ছাদে বসিনি, মানে একটুখানি চলাফেরা ঘোরাফেরা করেছি, গাছগুলো একটুখানি দেখলাম। আমার সোনামা ঘুমাচ্ছিল, তারপরে একটা ফোন আসলো, তাই ঘুম ভেঙে গেছে।
আর ঘুমায়নি। আর ওর বাবা গেছে দুধ আনতে, আর সোনামাই মাত্র ঘুম থেকে উঠলো, ওই যে বসে চিপস খাচ্ছে, ওরা দুধ আনেনি। ওর বাবা আসলে চা বানাবো, বাবা দুধ আনতে গেছে, আনলে তারপর চা বানাতে যাবো। আর আজকে আমি কালকের ভিডিওটা আজকে আপলোড করতে পারিনি, আমার সমস্ত আপলোড বসিয়েছি আর সমস্ত নেট চলে গেছে, আপলোড তো হয়নি, নেট চলে গেছে, তাই আজকে আর আপলোড করতে পারলাম না। কালকে ভিডিওটা ছাড়বো, আর এই ভিডিওটা আমি পরশু দিন ছাড়বো। ওর বাবা আসুক, তারপরে চা বানাবো। মনটা খারাপ হয়ে গেছে, আজকে ভিডিওটা আপলোড করতে পারলাম না। এই চোখে আবার একটা, কালকে এখানে হয়েছিল, আজকে আবার এই যে দেখা যাচ্ছে, আজকে আবার এখানে হয়েছে। এই দেখো, এই যে এখানে একটা ব্যথা, এই জায়গাটা ফুসকির মধ্যে, এটা গরমে গরম গোটা। এই বন্ধুরা, আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আমি আর ভিডিও করতে পারিনি। চা টা খেয়ে আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে আর ভালো লাগছিল না, কোনো রকম একটুখানি রুটি রুটি করে আর ইচ্ছা করলো না, ইচ্ছা করছিল না যে ভিডিও করি, তারপরে আর করতে পারিনি। এখন তারপর ভাবলাম যে না, ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে, সেই কারণে আমি আবার ভিডিওটা অন করলাম। আর এখন এই শুয়ে রয়েছি। তো এখন বাজে 10:30। তো আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, তো মনে হচ্ছে বড় হয়নি, কারণ আমি তো ভিডিও সেরকম একটা দিতে পারছি না, কারণ শরীরটা আমার ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, বৃষ্টির জল লাগলেই আমার শরীরটা ভালো লাগে না। তো আজকের মতন tata, good night and sweet dream. কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। বাই।